Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এবং আজকে নতুন ভিডিওটা হচ্ছে, তোমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে অ্যামাজনে কিন্তু ইন্টার্নশিপ নিচ্ছে, Amazon internship নিচ্ছে এবং সেই ইন্টার্নশিপে তোমাদের কাজ কি থাকবে, যারা অ্যাপ্লাই করবে তোমাদের কাজ কি থাকবে, সেই ইন্টার্নশিপের সুবিধা কি আছে তোমাদের জন্য এবং ইন্টার্নশিপে তোমাদের কোথায় সেন্টার তোমাদের কাজ করতে হবে সেখানে সেই সেন্টারটা। তো এই সমস্ত যে সমস্ত ডিটেলসগুলো আছে Amazon internship এ মাসে কত টাকা করে দেবে সেই সমস্ত ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তো যারা তোমরা ইন্টার্নশিপ করতে ইচ্ছুক অ্যামাজনে, তাদের জন্য এটা একটা বিরাট বড় একটা সুখবর। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও, পুরো ডিটেলস যা কিছু আছে Amazon internship এ সেই সমস্ত ডিটেলসগুলোই আমি এখানে তোমাদেরকে বলে দেবো। তোমরা এক এক করে স্টেপ বাই স্টেপ দেখে যাও। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং যাদের এই ইন্টার্নশিপ করতে যারা ইচ্ছুক আপনার চেনা পরিচয় বা রিলেটিভস বা বন্ধু বান্ধব তাদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। তো চলুন আমরা এবার মেন যে টপিক সেই টপিকে আমরা চলে যাই যে এই Amazon internship করতে গেলে কি কি আমাদের ক্রাইটেরিয়া লাগবে, কোথায় সেন্টার পড়বে, কাজ করতে কোথায় যেতে হবে, কি সমস্ত ডিটেলস আছে সেগুলো আমরা এক এক করে জেনে। প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে Amazon internship ইন্টার্নশিপ নিচ্ছে Amazon, মাসে মাসে টাকাও দিবে। এখানে আমরা একটা নিউজের মাধ্যমে দেখে নেব যে অ্যামাজনের ইন্টার্নশিপ এর সম্পর্কে বিস্তারিত। প্রথমে আমরা ইন্টার্নশিপ সম্পর্কে দেখে নেব যে Amazon বিভিন্ন দলের সঙ্গে কাজ করার জন্য ফাইন্যান্স ইন্টার্ন বিশ্লেষক নিয়োগ করছে। একজন ইন্টার্ন হিসাবে আপনি সিদ্ধান্ত নিতে সহায়তা করে এমন খাতে কাজ করতে পারবেন। বাস্তব সময়ে টাকা পয়সা আয়ের মারপ্যাচ সম্পর্কে আরও জানতে সাহায্য করবে আপনাকে এই ইন্টার্নশিপ। এছাড়াও আপনার সমস্যা সমাধানে দক্ষতা উন্নত করার একটি দুর্দান্ত সুযোগই বটে কিন্তু এই ইন্টার্নশিপ। এই ইন্টার্নশিপে যদি দক্ষতা বা এক্সপিরিয়েন্স আপনারা লাভ করে ফেলেন এখানে কাজ করে অ্যামাজনে, তাহলে পরবর্তীকালে যে কোনো ফিল্ডে কিন্তু আপনারা সহজেই কিন্তু চান্স পেয়ে যাবে, সেখানে আপনারা মোটা টাকা কিন্তু সেখানে ইনকাম পাবে। কাজ কি করতে হবে ইন্টার্নশিপে, Amazon internship এ আপনাদের যে কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে এক নম্বরে অপারেশন ফাইন্যান্স টিমের একজন হয়ে বিভিন্ন বিভাগের গুরুত্বপূর্ণ দলের সদস্যের সাথে সহযোগিতা করতে হবে আপনাকে। আচ্ছা, এরপর যেটা আছে দু নম্বরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ফাইন্যান্স দলকে স্মার্ট সিদ্ধান্ত নিতে এবং সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করার কাজও আপনাকে করতে হবে। ঠিক আছে, এই দুটো কাজ আপনাকে করতে হবে। আচ্ছা, এটা গেল।
এরপর আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কারা কারা আবেদনের যোগ্য বা কারা কারা আবেদন করতে পারবে এই Amazon internship-এ, সেটা আমরা দেখে নেব। এখানে আছে এক নম্বরে ফাইন্যান্সে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা লাগবে, অ্যাকাউন্টসের কাজে কমপক্ষে দু বছরের অভিজ্ঞতা লাগবে, কেপিআইএস ব্যবহার করে অ্যাকাউন্টসের কাজে কমপক্ষে দু বছরের অভিজ্ঞতা লাগবে, এক্সেল, এক্সেস, অরাকেল, এসবেস, এসকিউএল এবং ভিবিএ ব্যবহার করার অভিজ্ঞতা জানতে হবে বা অভিজ্ঞতা থাকতে হবে। ব্যবসায়িক সিদ্ধান্তকে প্রভাবিত করে করতে ডেটা ব্যবহারের দক্ষতা জানতে হবে, মানে ডেটা এন্ট্রি যেটা আমাদের বলে। পূর্বাভাস, রিপোর্টিং, বাজেট এবং পরিকল্পনা সহ কর্পোরেট ফাইন্যান্সের জ্ঞানও থাকা জরুরি বা থাকতে হবে। তাহলে এই সমস্ত কি আছে, ক্রাইটেরিয়াগুলো আছে যেগুলো আপনাদের থাকতে হবে, তবে আপনারা কিন্তু এখানে যোগ্য বা আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এই যোগ্যতা থাকতেই হবে। এছাড়াও আরও দুটো যোগ্যতা আছে, সেগুলো কি না আর্থিক নিয়ন্ত্রণ উন্নত এবং শক্তিশালী এমন শক্তিশালী করে এমন প্রজেক্টে কাজ করার দু বছরেরও বেশি অভিজ্ঞতা থাকতে হবে। নেক্সট হচ্ছে কি না এসকিউএল ডেটা ওয়্যারহাউস এবং টি এম ওয়ান এর জ্ঞান থাকতে হবে। এরপর আমরা চলে যাব পরে যে ইম্পর্টেন্ট পয়েন্ট আছে কি না পোস্টিং কোথায় হবে, যেটা আপনাদের কোশ্চেন থাকতে পারে যে আমাদের কোথায় গিয়ে কাজটা করতে হবে। তাহলে পোস্টিং হবে না নির্বাচিত প্রার্থীদের বেঙ্গালুরু গিয়ে কাজ করতে হবে। এরপরে আপনাদের হচ্ছে সবথেকে বড় প্রশ্ন, যেটা আমরা অ্যাপ্লাই করব কিভাবে। তো এখানে একটা অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, Amazon internship apply নাও। তাহলে এই যে লিঙ্কটা, এটা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখানে ডাইরেক্ট গিয়ে অ্যাপ্লাই করতে পারেন। বা Amazon internship লিখে আপনারা যদি গুগলে সার্চ করেন সেখানেও কিন্তু অ্যাপ্লাই লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা করতে পারেন। প্রসঙ্গত অ্যামাজন হচ্ছে কি একটা সিয়াটেল সিয়াটেলে অবস্থিত একটি বড় আমেরিকান কোম্পানি এটা অ্যামাজন। এটি অনলাইন শপিং আমরা সবাই জানি, শপিং, ক্লাউড পরিষেবা, ডিজিটাল স্ট্রিমিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য সুপরিচিত। তাহলে এখানে গুগল, অ্যাপেল, মাইক্রোসফট বা ফেসবুকে ফেসবুকের পাশাপাশি আর যে সমস্ত মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমস্ত বড় বড় যে কোম্পানিগুলো আছে সেটার মতন কিন্তু একটা অ্যামাজন একটা বড় কোম্পানি। তো আপনারা যারা ইন্টার্নশিপ করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই বলবো আপনারা এই অ্যাপ্লাই যে লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিচ্ছি সেখানে গিয়ে আপনারা ডাইরেক্ট লিঙ্কে গিয়ে সেখানে অ্যাপ্লাই করুন। যারা ইচ্ছুক তারাই কিন্তু করুন। অভিজ্ঞতা যাদের দরকার আছে, অভিজ্ঞতা বাড়ানোর যাদের দরকার আছে, বা পরবর্তীকালে আপনারা কিন্তু এখানে অভিজ্ঞতা নিয়ে বড় বড় কোম্পানিতে, আরও বড় বড় কোম্পানিতে আপনারা কিন্তু সুযোগ পেতে পারেন এবং সেখানে মোটা টাকা বিদেশে গিয়েও আপনারা কিন্তু কামাতে পারেন। এই ছিল টোটাল ভিডিওটা। যারা অবশ্যই আমি আপনাদেরকে বলবো যারা আপনারা ইচ্ছুক তারাই কিন্তু করবেন ইন্টার্নশিপ যেটা আছে Amazon internship. তো এরকমই ভিডিও, বিভিন্ন ধরনের বড় বড় আপডেট বা নিউজগুলো পেতে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর বললাম যে ভিডিওটাকে বেশি বেশি করে তাদের কাছে শেয়ার করে দিন যাদের ইন্টার্নশিপ করার ইচ্ছুক আছে, ইচ্ছুক আছে যারা এই অ্যামাজনে ইন্টার্নশিপ করতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata.